রিমন, রিমন ইকো পার্কে এসেছে আজকে নিয়ে। রিমনের তিনবার হবে ইকো পার্ক, না? হ্যাঁ, রিমনের আজকে নিয়ে তিনবার হবে। আজকে ইকো পার্কে খুব ভিড়। বলো আব্বু, এই টিকিট কাটবো তো টিকিট কাউন্টারে কি ভিড়। রিমন, তুমি খুশি হয়েছো ইকো পার্কে এসেছো? হ্যাঁ, রিমন ঘুমাচ্ছিল। চলো, আসো আসো আসো। দেখি টিকিট কাটতে পারে কি তাড়াতাড়ি দেখি। আব্বু, আব্বু, আব্বু আসেনি? আব্বু কোথায়? রিমন, আব্বু আসেনি? আব্বু কোথায়? আব্বু কোথায়? আব্বু, আব্বু আছে? আব্বু আসেনি। রিমনের মন খারাপ হয়ে গেছে নাকি আব্বু আসেনি বলে? আব্বু আসবে, অন্য সময় আসবে, তাই না? রিমন আম্মুর সঙ্গে এসেছে ইকো পার্কে, আন্টিরা এসেছে, তাই তো? চলো আসো আসো, চলে এসো, চলে এসো, চলে এসো। টিকিটটা কেটে নিয়ে তারপরে ইকো পার্কের মধ্যে ঢুকবো, ওকে?